দর্শক, কোরবানি উপযোগী যে মাঝারি সাইজের দেশাল এবং শাহিওয়াল সারগুলো আছে, এগুলোর আপনাদের আমরা দরদাম জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একজোড়া সুটামদের কিন্তু দেশাল আর শাহিওয়াল সার আছে একজোড়া। তো এটার দরদাম একটু আপনাদের জানিয়ে দেবো আমরা। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা
180।
1,80,000। বেচা বিক্রি
বিক্রি হলো একবারে একদম
1.65। মাংস কেমন তাকাইছেন? 6 মণ। ওই পাশেটা কেমন? ওটার মাংস কেমন তাকাইলেন? এটা 5.5।
5.5।
এটা বেচা বিক্রি একবারে কিন্তু 150।
ওটা একবারে 150।
দর্শক এই যে, তো এইভাবেই কিন্তু আমরা আপনাদের যে মাঝারি সাইজের দেশাল এবং কি শাহিওয়াল সারগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের আমরা জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সুটাম দেহের মাঝারি সাইজের কিন্তু একটা দেশাল সার গরু, এইটারও একটু আমরা দরদাম আপনাদের জানিয়ে দিই। ভাই এটা কার আপনার? ভাই কেমন চাইতেছেন এটা?
দাম যাচ্ছে 160।
160। বেচা বিক্রি
বিক্রি 40।
মানে 41। মাংস কেমন তাকালেন এটা?
এটা মাংস 4.5 মণ।
4.5 মণ কিন্তু। দর্শক এদিকে আরও কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের জামালপুর ফেরিঘাট বাজারে দেখতে পাচ্ছেন, সবগুলা কিন্তু মাঝারি সাইজ গরু। আর এদিকে বিভিন্ন জন কিন্তু গরু ক্রয় করার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে, কুরবানি গরু ক্রয় করার জন্য। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম চাচা আসছেন, উনি কিন্তু চাচা কোনটা দেখতেছেন চাচা? এই যে এই গরুটা কিন্তু দেখাশোনা চলছে আমাদের। দাম দিছে, কত দাম দিছে এটা? 41। 41 কিন্তু দাম দিছে। এই যে দর্শক খুব সুন্দর একটা কিন্তু পাকড়া গরু। মাংস কেমন এটা? 5টা মাংস আছে না? দর্শক এই যে এইটারও একটু দরদাম আপনারা জানাই দেই। এটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল একবারে দেশাল। দর্শক এটার কত দরদাম দিলে আপনাদের আমরা জানাই দেবো।
বেচার নিয়ত আছে।
ভাই ভাই এটা কত দিচ্ছেন ভাই বলেন, কত দিচ্ছেন, কত দাম দিচ্ছেন?
এ ভাই দামাদামি হয় নাই ভাই।
মানে সিক্রেট আছে, এটা বলা যাবো না। দর্শক এই যে এই গরুটা কিন্তু সিক্রেটে আছে, এটার দাম কিন্তু ওনারা দাম দিতেছেন। তো শেষ পর্যন্ত কি হয় আপনাদের আমরা কিন্তু জানিয়ে দেবো। এই যেদিকে দরদাম চলছে পরে আমরা আপনাদের কিন্তু জানিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু বাজার সেরা কিন্তু আইকনিক কালেকশন, একবারে সাদা কালো মানে সব রকমের কিন্তু আইকনিক কালেকশন। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক খুব সুন্দর কিন্তু আইকনিক কালেকশন। তো এগুলা মনে হয় মোটামুটি দরদাম দিচ্ছেন।
একবারে ভেউ করে দিবি।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস নিয়ে আসছিলেন?
7টা আনছি, এটাও বেশি নাই,
এক পিসও কিন্তু বেচা বিক্রি হয় নাই।
একবারে খারাপ।
এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একবারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন।
পানির দাম কমায় 90 করে গো ভাই। এলে গরু গাড়ি তাহলে গাড়ি জীবন ভাঙবো না, কুরবানির সামনে জীবনও গাড়ি ভাঙবো না।
তো দর্শক এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, সাদা কালো সব ধরনের কিন্তু কালেকশন আছে মাঝারি সাইজের।
খালি 90 করি গো, 90 করি।
কত করে বলে? শুধু 90 বলে, এর বেশি আর বলে না।
হ্যাঁ, সব 90। বলা না, কাস্টমার নাই বাজারে।
দর্শক আমাদের জামালপুর ফেরিঘাট বাজারে কিন্তু একবারে সীমিত দামে কিন্তু গরু বিক্রি করা হয়, একবারে সীমিত দামে গরু বিক্রি করা হয়।